হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম আর সকালবেলায় আপনাদেরকে দেখালাম এক গাদা বানরের নাচ। আসলে এটা আমাদের ধামরাইবাসীদের জন্য কোনো ব্যাপারই না, নিত্যদিনের কাহিনী। তো এই বানরদের কাহিনী দেখতে দেখতে মনে হলো আজকে যেহেতু প্রথম প্রথম একটা কুয়াশা পড়েছে, দিনটাও খুব সুন্দরভাবেই শুরু করেছে আর বানরের খেলাও শুরু হয়ে গেছে। এই ফাঁকে আমি আমার একটা সুন্দর খুবই পছন্দের একটা গাছের গাছ রাখার জার সেটা কিনেছি, সেটা আপনাদের সাথে একটু আনবক্সিং করি। আনবক্সিং আসলে তেমন কিছু না, আমি এটা কালকে কিনে নিয়ে আসছিলাম, তো আজকে এটাতে সুন্দর করে গাছটাকে রেখে দিচ্ছি। এটা হচ্ছে মানি প্ল্যান্ট একটা গাছ রাখলাম, আর এটা অবশ্যই ঘরে রাখবো জানালাতে। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, আমার কাছে তো অনেক ভালো লাগছে। এটা তো কাজ শেষ করলাম, এখন আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এই যে ফুলগুলো দেখছেন, এই ফুলের আসলে কে কী নামে চিনেন আমি জানি না, আমি তো এটাকে ঘাসফুল নামেই চিনি। তো এটার আসলে অরিজিনাল নাম কি আমাকে যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই জানাতে পারেন। এখানে যে গাছগুলো লাগানো আছে এগুলোর কালার হচ্ছে গোলাপি কালার, আর এখন যে গাছগুলো লাগাচ্ছি এটা ফুটবে মূলত সাদা কালার। তো একসাথে যখন গোলাপি আর সাদা কালারটা ফুটবে তখন আমার কাছে মনে হচ্ছে অনেক সুন্দর লাগবে। তাই আজকে এই গাছের কাটিংটা সুন্দর মতো লাগিয়ে নিচ্ছিলাম। আর এভাবেই আমাদের সকাল শুরু হয়েছে। জানি না সারাটা দিন কি করব, তবে সকালটা অনেক সুন্দরভাবেই শুরু করতে পারছি আলহামদুলিল্লাহ। কার কোথায় কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই জানাবেন। আজকে সকালে যেহেতু আমার এখানে কুয়াশা, রোদ ওঠে নাই, উঠছে খুব বেলা করে উঠছে, তো সকালটা ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালোই লাগছিল। আজকে প্রথম কুয়াশা দিয়ে সকাল শুরু আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।